আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা ২৪ নম্বর পৃষ্ঠা থেকে উদাহরণ ৫ নম্বর সমাধান করাবো। তো এখানে ৫ নম্বর উদাহরণে বলা আছে কি, একটু ভালোভাবে লক্ষ্য করো। মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে ৬% হারে এক্স টাকা এবং ৪% হারে ওয়াই টাকা ঋণ নিলেন। সে মোট ৫৬,০০০ টাকা ঋণ নিল এবং বছর শেষে ২,৮৪০ টাকা মুনাফা শোধ করল। তো এখানে লক্ষ্য রাখো, সে মোট ঋণ নিয়েছে ৫৬,০০০ টাকা, ৬% হারে এক্স টাকা, তার মানে কত টাকা নিয়েছে সে পরিমাণটা দেওয়া নেই। এখানে বলা হয়েছে যে ৬% হারে এক্স টাকা নিয়েছে এবং ৪% হারে ওয়াই টাকা ঋণ নিল। তাহলে বছর শেষে সে ২,৮৪০ টাকা মুনাফা শোধ করল। এখন ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে সম্পূর্ণ ঋণের উপর ৫% হারে মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? তো এখানে বার্ষিক মুনাফাকে প্রশ্ন করা হয়েছে। তো শুধু মুনাফাকে যদি প্রশ্ন করে তাহলে আমরা স্বাভাবিকভাবে বুঝবো সরল মুনাফাকেই বুঝবো। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ঋণ বা মোট ঋণ কত টাকা? ৫৬,০০০ টাকা। এই ৫৬,০০০ টাকার উপরে বার্ষিক ৫% হারে আমাদের মুনাফা নির্ণয় করতে হবে। তো এখানে কয় বছরের মুনাফা নির্ণয় করতে হবে এরকম কোনো নির্দেশনা দেওয়া নেই। এখানে বলা হয়েছে বার্ষিক মুনাফা কত, বার্ষিক মানে কি এক বছরের মুনাফাটা কত সেটা বের করে দেখাবো। তো দেখো আগে আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করে নিই। নাম্বার ক, মোট ঋণের পরিমাণ পি, আর পি সমান ৫৬,০০০ টাকা। তো ঋণও যা আসলও তাই মূলধনও তাই, তাই আমরা এটা বলতে পারি যে পি সমান হচ্ছে মোট ঋণ হচ্ছে ৫৬,০০০ টাকা। মুনাফার হার আর কে নির্দেশ করা হয়, আর আর সমান কত বলা হয়েছিল? ৫%। তো এখানে ৫% দেওয়া হলো আর এর মান। সময়টা উল্লেখ করা নাই, এখানে বার্ষিক মুনাফা বলা হয়েছে। বার্ষিক মানে কি এক বছর, তাই এখানে আমরা এক বছর দিলাম সময়। এখন মুনাফা, তো সরল মুনাফার সূত্র আমরা কি জানি? আই সমান PRN। তো পি অর্থ হচ্ছে ঋণ, মোট ঋণ। মোট ঋণ কত টাকা ছিল? পি সমান ৫৬,০০০ টাকা। এখানে পি এর পরিবর্তে আমরা ৫৬,০০০ টাকা দিয়ে দিলাম, ৫৬,০০০। এন মানে কি সময়, সময় হচ্ছে এক বছর।
তো এই যে 1 বছর দেওয়া আছে তাই 1 বছর দিলাম এনের মান। আর আর এর মান হচ্ছে কত? 5%। তো উপরে যে 5 দেওয়া হলো আর পার্সেন্টটা সরানোর জন্য এখানে 100 দ্বারা ভাগ করতে হয়, আর পার্সেন্ট তৈরি করার জন্য 100 দ্বারা গুণ করতে হয়। তো এখানে পার্সেন্টটা সরায় দেওয়া হয়েছে, তাই 100 দ্বারা কী করা হলো? ভাগ করা হলো। তো দেখো এবার কাটাকাটি করা যায় কিনা। এখানে 1 0 আর 1 0 2 0, আর এখানেও 1 0 আর 1 0 2 0 কাটা গেল। তাহলে থাকে কত? 560। 560কে 1 দ্বারা গুণ করতে হবে, তাহলে 560ই হবে। 560কে আবার 5 দ্বারা গুণ করতে হবে, গুণ করে যেটা হবে সেটা হচ্ছে 2800 টাকা হবে। তো যদি মনে করো যে আমি একটু গুণটা ক্যালকুলেট করব, চেক করে দেখবো আসলে ঠিক আছে কিনা, তো দেখতে পারো। তো দেখো এখানে কত থাকলো আমাদের? 560 গুণন 1 গুণন হচ্ছে 5, তাহলে 2800 টাকা হয়ে গেল। তো এই যে নিম্ন বার্ষিক মুনাফা 2800 টাকা। তো 5% হারে সম্পূর্ণ ঋণের উপরে সরল মুনাফা বের হলো কত টাকা? 2800 টাকা। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। তো এবার খ নাম্বারে কি বলছে একটু লক্ষ্য করি। খতে বলছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তো এক্স এবং ওয়াই এর মান কোথায় থেকে নির্ণয় করব? এই যে উপরে কিছু তথ্য দেওয়া আছে, তথ্যগুলো ব্যবহার করব, করে তার মানটা নির্ণয় করব। তো এখানে যদি আমি এই এক্স টাকার উপর 6% হারে এক বছরের মুনাফা এবং ওয়াই টাকার উপর 4% হারে এক বছরের মুনাফা বের করে সেটা যোগ করি, তাহলে এই 2840 টাকার সমান হবে। এবং এখানে মোট ঋণ নেওয়া হয়েছে কত টাকা? 56,000 টাকা। তাহলে এখানকার এক্স আর এখানকার ওয়াই যোগ করলে আমরা মোট ঋণ 56,000 টাকা পাবো। তো চলো শুরুতে আমরা এক্স টাকার উপর 6% হারে এবং ওয়াই টাকার উপর 4% হারে এক বছরে মুনাফা নির্ণয় করি। নাম্বার খ, 6% হারে এক্স টাকার বার্ষিক মুনাফা। বার্ষিক মুনাফা মানে এক বছরের মুনাফা। তো আমরা সরল মুনাফার সূত্র জানি কি? আই সমান PRN। এখানে সরল মুনাফাটা এজন্যই বের করছি যে এখানে চক্রবৃদ্ধি মুনাফা না সরল মুনাফা এটা উল্লেখ করা নেই, তো এর জন্য আমরা সরল মুনাফাটাই বের করছি। তো পি অর্থ কি? পি হচ্ছে আসল। তো আসল ক টাকা? আসল হচ্ছে এক্স টাকা, এটা হচ্ছে আসল, তাই এখানে পি এর পরিবর্তে এক্স দিলাম। আর এন হচ্ছে সময়, এখানে বলা হয়েছে বার্ষিক, বার্ষিক মানে কি এক বছরের জন্য, এজন্য 1 দ্বারা গুণ করা হলো। আর আরটা পরে দেওয়া হয়েছে আর এর মান, আরটা হচ্ছে হার, কত পার্সেন্ট হারে? 6% হারে। তো উপরে 6 আর এই পার্সেন্টটা সরানোর জন্য নিচে 100 দ্বারা ভাগ করা হলো।
তাহলে এক্স দ্বারা 1কে গুণ করলে এক্সই হবে, আবার সেই এক্স দ্বারা 6কে গুণ করলে 6x, আর নিচে 100 আছে 100। তাহলে এখানে আমরা দেখো পেয়ে গেলাম হচ্ছে 6% হারে এক্স টাকার উপর মুনাফা পেলাম কত, 6x by 100 টাকা। তো এবার 4% হারে ওয়াই টাকার বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা মানে এক বছরের মুনাফা। তো ওই সরল মুনাফার সূত্রে অ্যাপ্লাই করা হয়েছে। এখানে হচ্ছে পি মানে কি আসল, আসল হচ্ছে কত ওয়াই টাকা, আর এক বছরের এখানে সময় হচ্ছে 1, এখানে বার্ষিক বলা হয়েছে এর জন্য 1, আর 4%, 4%-এর জন্য উপরে 4, আর পার্সেন্টটা সরানোর জন্য আমরা এখানে 100 দ্বারা ভাগ করলাম। তো এবার ওয়াই দ্বারা 1 1 গুণ করলে ওয়াই হবে, ওয়াই দ্বারা আবার 4 1 গুণ করলে 4y হবে, তো উপরে 4y নিচে এসে 100। এটা হলো আমাদের 4% হারে ওয়াই টাকার মুনাফা। তো এখানে মুনাফা আমরা কয়টা পাইলাম, দুইটা, একটা হচ্ছে 6x by 100 এই টাকা, আরেকটা মুনাফা হচ্ছে 4y by 100 এই টাকা। এই দুই মুনাফা পেলাম। তো এটা একটা আবার আমাদের মাথায় রাখতে হবে, কারণ পরবর্তীতে এটা কাজ করবো এটা নিয়ে। তো দেখো তাদের মোট ঋণের কথা বলা হয়েছিল কত, মোট ঋণ হচ্ছে 56,000 টাকা। তো এখানে 6% হারে এক্স টাকা যদি ঋণ নেয় এবং 4% হারে ওয়াই টাকা যদি ঋণ নেয়, তাহলে এই এক্স আর ওয়াই যদি আমি যোগ করি তাহলে মোট ঋণ 56,000 টাকা পাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি এখন উদ্দীপকের তথ্য অনুসারে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কি, দুইটা ঋণ যোগ করলাম, যোগ করে আমরা পাবো কত, 56,000 টাকা। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। এবার এর পূর্বে আমরা যে মুনাফা নির্ণয় করলাম 6% হারে এক্স টাকার উপরে মুনাফা পেলাম 6x plus 1 by 100, এ একটা মুনাফা। আর আরেকটা মুনাফা পেলাম ওয়াই টাকার উপরে 4% হারে 4y by 100, এ একটা মুনাফা। এই মুনাফা আর এই মুনাফা, দুই মুনাফা যদি যোগ করি তাহলে দেখো তোমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে 2840, এই 2840 টাকার সমান হবে। তো তাই এখানে দেখো যে এই মুনাফা আর এই মুনাফা যোগ করছি, এই যে 6x by 100 plus 4y by 100, এই দুই মুনাফা যোগ করে 2840 টাকার সমান পেলাম। তো এবার এক কাজ করব আমরা, সেটা হচ্ছে এখান থেকে এই যে দুটারই হর 100, তো এখানে হর আমরা কি করব, লসাগু নিব। তো লসাগু এভাবে নিতে পারো যে 100 আর 100 লসাগু হচ্ছে কত, 100।
এই 100 দ্বারা 100কে ভাগ করলে 100 100 কাটা থাকে কত? 1। 1 দ্বারা 6 এক্সে গুণ করলে 6 এক্স, তার মানে এই 6 এক্সে গুণ করতে হবে, এখানে প্লাস আছে প্লাস। আবার 100 দ্বারা এই 100কে ভাগ করলে 100 100 কাটা যায়, থাকে কত? 1। 1 দ্বারা 4 ওয়াইকে গুণ করলে 4 ওয়াই হবে, সমান হচ্ছে কত? এই যে 2840 আছে, 2840। আচ্ছা, তো একে এবার আড়াআড়ি গুণ করব। এখানে ভগ্নাংশ অবস্থায় আছে মানে লব হর আছে, আর এখানে লব হর নাই, এখানে হরে বুঝতে হবে 1 আছে। এই হরের 1 দ্বারা এই লবকে গুণ করলে পরে 6x plus 4y সমান 100 দ্বারা 2840কে গুণ করলে আমরা পাবো 2840 আর দুটা শূন্য বেড়ে যাবে, তাহলে কত হচ্ছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,84,000। তো দেখো এটাই করা হয়েছে কিন্তু এখানে, এই যে একসাথে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার 6x আর এখানে 4y আছে, তো আমরা এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দেব যাতে 6x 4y এর মধ্যেও ভাগ যায় এবং এই সংখ্যাটার মধ্যেও ভাগ যায়। তো এখানে 2 দ্বারা ভাগ করা হয়েছে, তো 2 দ্বারা যদি 6কে ভাগ করো তাহলে 3 দুগুণ 6, আবার 4কে ভাগ করলে 2 দুগুণ 4, তার মানে 2y সমান আবার এই যে 2,84,000কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 1,42,000। এটা হলো একটা সমীকরণ, এটা হলো 2 নম্বর সমীকরণ। তো এখানে আমরা দুইটা সমীকরণ করলাম, একটা মোট ঋণ যোগ করে আমরা পেলাম 56,000 টাকা, এই একটা সমীকরণ, এবং মুনাফাগুলা যোগ করে পেলাম হচ্ছে 3x plus 2y সমান হচ্ছে কত? 1,42,000 টাকা, এই একটা সমীকরণ পেলাম। এবার এই দুইটা সমীকরণ নিয়ে আমাদের কাজ করতে হবে। তো দেখো এখানে আমরা যেহেতু এটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, সেই ক্ষেত্রে আমরা এক কাজ করব, এই যে এক্স চলকটা আমরা কি করব, মিল করব। তো এক্স চলক যদি মিল করতে চাই, তো এখানে এক্স চলকের সহগ কত? এক্স চলকের সহগ হচ্ছে কত? 3। এই 3 দ্বারা 1 নম্বর সমীকরণের সবগুলাকেই গুণ করতে হবে। তার মানে এখানে যদি 3 দ্বারা এক্সে গুণ করি তাহলে কত হয়? 3x, আবার ওয়াইকে গুণ করলে 3y, আর এটাকে আবার গুণ করলে যেটা আসবে সেটাই। তো সেটাই বলা হয়েছে যে এখন 1 নাম্বার সমীকরণকে 3 দ্বারা গুণ করে গুণফল থেকে 2 নাম্বার সমীকরণ বিয়োগ করি। তার মানে এই যে এখানে এক্সের সহগ 3, 3 দ্বারা আমরা এই পুরা সমীকরণটাকে গুণ করে তার থেকে আবার 2 নাম্বার সমীকরণ যেটা হবে সেটা বাদ দেব। তো চলো গুণ করি। তো এক্সের সহগ 3 দ্বারা এজন্যই আমরা গুণ করছি যে হলো এই যে এক্স এখানে 3 দ্বারা গুণ করলে 3x হবে, 3x আর এখানকার 3x মিলে যাবে, মিলে গেলে আমরা বাদ দিতে পারবো, আর বাদ দিলে এখানে আমরা একটা চলক ওয়াই এর মান পাবো, আর ওয়াই এর মান পেলেই আমরা কিন্তু এক্স চলকের মানটাও বের করতে পারবো। তো আচ্ছা গুণ করি এবার। তো 3 দ্বারা এক্সে গুণ করলে 3x, আবার 3 দ্বারা এই ওয়াইকে গুণ করলে 3y সমান, আবার 3 দ্বারা যদি 56,000কে গুণ করি তাহলে পাবো আমরা 1,68,000। আশা করি বুঝতে পেরেছ। তো এবার কত নাম্বার সমীকরণ বিয়োগ করব? 2 নাম্বার সমীকরণটা বিয়োগ করবো, যে 2। তো 2 নাম্বার সমীকরণ কোনটা? এই যে এটা 3x plus 2y সমান হচ্ছে 1,42,000। এই যে 3x plus 2y সমান হচ্ছে 1,42,000। তো এটা বাদ দেবো, বাদ দিতে হলে চিহ্নর পরিবর্তন নিয়ে আসতে হবে। এখানে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে কি আমাদের মাইনাস। আবার এখানে প্লাস আছে, দিতে হবে কি মাইনাস। আবার এখানে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে মাইনাস। তো দেখো এখানে মাইনাস 3x আর প্লাস 3x কাটা যায়, তাহলে এখানে 3y থাকে আর 2y। তো এই 2y এর চিহ্ন হলো মাইনাস। 3y থেকে 2y বাদ দিলে একটা ওয়াই পাবো, আর 1,68,000 থেকে 1,42,000 বাদ দিলে আমরা পাবো 26,000। তো এখানে অলরেডি একটা চলক বা ওয়াইয়ের মান পেয়ে গেলাম। তো এবার এই ওয়াইয়ের মান যদি আমরা এই 1 নম্বর সমীকরণ, অর্থাৎ 1 নম্বর সমীকরণ কোনটা, এই যেটা, এই সমীকরণে যদি ওয়াইয়ের মান আমরা বসাই তাহলে আমরা এই এক্স চলকের মানটা পেয়ে যাব। তো ওয়াইয়ের মান 1 নাম্বার সমীকরণে বসিয়ে পাই। তো দেখো এক্স সমান কত আছে, এক্সের মান 30,000 টাকা। তো এখানে 30,000 টাকা একটু আমরা ক্যালকুলেট করে দিই। এক্স কত আছে এখানে, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত, 56,000 টাকা। এখানে সম্পূর্ণ কাজটা করা নাই, তাই আমরা এটা একটু অতিরিক্ত কাজটা করে দিচ্ছি। তো দেখো এখানে এক্স চলকের মান কত, এক্স চলকের মান নাই, প্লাস ওয়াই, ওয়াইয়ের মান কত পেলাম, ওয়াইয়ের মান পেলাম কিন্তু আমরা এই যে দেখো 26,000। তো এখানে 26,000 ওয়াইয়ের পরিবর্তে 26,000 সমান হচ্ছে 56,000 আছে, 56,000 এখানে থেকেই যাবে। তাহলে এক্স সমান কত হবে, 56,000 থাকলো আর প্লাস 26,000 পক্ষান্তর করলে পাবো আমরা মাইনাস 26,000। তো অতএব এক্স সমান 56,000 থেকে 26,000 বাদ দিলে আমরা পাবো কত, 30,000।
এই 30,000 টাকাই হচ্ছে কি আমাদের এক্স চলকের মান। তো দেখো এখানে কিন্তু অলরেডি আমি এই যে এক্স সমান 30,000 বের করা হয়েছে, তাহলে অতএব এক্স এবং ওয়াইয়ের মান যেহেতু প্রশ্নে নির্ণয় করতে বলেছে সেহেতু এক্সের মান হচ্ছে কত 30,000 এবং ওয়াইয়ের মান হচ্ছে 26,000। এটাই হলো আমাদের অ্যান্সার। তো চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। নাম্বার গ, গ নাম্বারে বলছে সম্পূর্ণ ঋণের উপর 5% চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে 2 বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। তো এখানে চক্রবৃদ্ধি মুনাফা প্রশ্ন করা হয়েছে, আর সম্পূর্ণ ঋণের উপর 5% মুনাফা প্রযোজ্য, সেটা চক্রবৃদ্ধি মুনাফা। তো সেক্ষেত্রে আমাদের মোট ঋণ কত? 56,000 টাকা, মুনাফার হার হচ্ছে 5%, সময় হচ্ছে 2 বছর। তাহলে মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে চলো সেটা নির্ণয় করে নিই। মনোয়ারার ঋণের পরিমাণ পি সমান 56,000 টাকা, মুনাফার হার আর সমান 5%, সময় 2 বছর ছিল, তো সময় এন দ্বারা নির্দেশ করা হয়, আর এন সমান 2 বছর। তো এখন চক্রবৃদ্ধি ক্ষেত্রে সমৃদ্ধি মূল, সমৃদ্ধি মূলের সূত্র আমরা জানি P into 1 plus R power N. তো দেখো 2 বছর পর মনোয়ারার ঋণের সমৃদ্ধি মূল কত হবে? তো সমৃদ্ধি মূল আমরা বের করতে পারলে আমরা মুনাফাটাও বের করতে পারবো। সেখান থেকে আমরা আসলটা বাদ দিব বা ঋণের পরিমাণটা বাদ দিব, দিলেই আমরা মুনাফা পেয়ে যাব। তো এখানে দেখো এই যে পি হচ্ছে কি আমাদের মোট ঋণের পরিমাণ। তো মোট ঋণের পরিমাণ কত ছিল? 56,000 টাকা। 1 সূত্রের এখানে 1 থাকলো, প্লাস আছে প্লাস, আর মানে কি শতকরা হার। তো শতকরা হার কত বলা হয়েছিল? এই যে 5%। তো 5% মানে কি 5 বাই পার্সেন্টটা সরানোর জন্য 100 দ্বারা ভাগ করা হলো। আর পাওয়ার এন, এন মানে কি সময়। তো এন সমান কত সময় ছিল? 2 বছর। তো এই যে এনের পরিবর্তে এখানে এনের পরিবর্তে আমরা দিলাম কত? 2। তো এবার এক কাজ করি, 56,000 আছে 56,000 থাক, আর এটা গুণ অবস্থায় দেওয়া হয়েছে, গুণ 1 আছে 1 থাকলো, 5কে আমরা 100 দ্বারা ভাগ করলে পাবো 0.05। তো এবার এই 0.05 অর্থাৎ 0.05 এটা আমরা যোগ করব কার সাথে? 1-এর সাথে। যোগ করলে আমরা পাবো কত? 1.05, এটা পাবো। আর এর উপরে স্কোয়ার যেটা আছে সেটা স্কোয়ারটা থেকেই যাবে, আর 56,000ও থেকে যাবে। তো এবার এখানে একটা কাজ করতে হবে, 1.05-এর উপর যে স্কোয়ার আছে তার মানে 1.05 দুইবার গুণ অবস্থায় আছে। তো এটাকে আমরা এখন একটু গুণ করে নেব। তো দেখো একটু ক্যালকুলেটারে গুণ করে দেখায়া দিচ্ছি তোমাদের। এখানে হচ্ছে 1.05 গুণ 1.05 গুণ করলে আমরা পাবো কত? 1.1025। তো এটা একটা লাইন বাড়ানো যায়, এখানে আমরা লাইনটা এভাবে বাড়িয়ে দিচ্ছি। 56,000 গুণ 1.1025। তো এবার এই 56,000 দ্বারা এই সংখ্যাটাকে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে আমরা পেয়ে যাব 61,740। তো দেখো গুণ করি, গুণ হচ্ছে 56,000, 61,740, এই যে পেয়ে গেলাম 61,740। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন বা সমৃদ্ধি মূল। আর এই সমৃদ্ধি মূলের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকে? সমৃদ্ধি মূলের মধ্যে অন্তর্ভুক্ত থাকে হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন বা ঋণ আর মুনাফা, দুটোই অন্তর্ভুক্ত থাকে। তো এর ভিতর থেকে যদি আমরা এখন ঋণটা বাদ দিই তাহলে মুনাফাটা পেয়ে যাব। তাহলে মনোয়ারা মুনাফা পরিশোধ করেন, এই যে সমৃদ্ধি মূল 61,740, এটার থেকে আমরা আগের যে মোট ঋণ নিয়েছিল 56,000, সে ঋণের পরিমাণটা আমরা কী করব? বাদ দেব। বাদ দিলে পাবো হচ্ছে কত? 5,740 টাকা। এই 5,740 টাকায় মনোয়ারা বেগমকে মুনাফা বাবদ পরিশোধ করতে হবে। তো এই ছিল আজকের মতো সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদাহরণ 5 নাম্বারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তোমার নিজ নাম এবং নিজ স্কুলের নাম লিখে প্রশ্নটা কমেন্টসে লিখে দিবে, তাহলে আমি অবশ্যই উত্তর দেব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।